ফুলকো ফুলকো লুচি একদম রেডি হয়ে গেছে দেখুন। আর বাড়িতে আপনারা এইভাবেই বানিয়ে নেবেন, মাত্র 20-30 টাকা দই হলেই হয়ে যাবে। একদম নরম তুলতুলে, দেখুন একদম হাতে করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একবারে তুলোর মতো নরম। দেখছেন কত সুন্দর একদম নরম, হাতের কোনো টান লাগছে না। নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেব একটি অসাধারণ জিনিস। তা সেই জিনিসটি হচ্ছে পুরি। কেউ পুরি বলে, কেউ লুচি বলে, তা একই কথা, দুটোই হয়। তা আমি এমনই ফুলকো ফুলকো লুচি বানিয়ে দেবো বা নরম। সামনেই অষ্টমী আসছে, অষ্টমীতে সবাই বানিয়ে নেবেন, আর আমি তো বাড়িতে বানাবোই। তা দেখুন তাহলে, আমি নিয়ে 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি প্রথমে। বর্ষাকাল, পোকা যাই থাকুক, পরিষ্কার হয়ে গেছে। আর এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব বেকিং পাউডার 1 চামচ, আর দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটা আমি আগে থাকতেই পেস্ট বানিয়ে রেখেছিলাম মিহি করে, এটাও দিয়ে দিলাম। এটা ভালো করে হাতে করে এইভাবে পুরো মেশ করে নেব। আর এইভাবে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 2-3 চামচ সাদা তেল, রিফাইন তেল। এই তেল দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে দেখে নেব যে দেখুন পুরো ডেলা হয়ে গেছে, তাহলে ময়নটা আমার ঠিকই দেওয়া আছে। তা এতে দিয়ে দেবো 500 গ্রাম ময়দায় দিয়ে দেবো 50 গ্রাম দই। টক দই যখনই দিয়ে বানাবো এত সুন্দর হবে তুলনার বাইরে। একবার এইভাবে বানিয়ে নেবেন। তা টক দইটা 50 গ্রাম আমি দিয়ে দিলাম, পুরোটা দেবো না, 50-এর বেশি হবে। তা এইভাবে আবার এটা দিয়েও দই দিয়ে মাখিয়ে নেব। তা দই দিয়ে মাখানোর পর এইভাবে বেশ হয়ে গেছে, দেখুন মুঠো করা যাচ্ছে। এবার দিয়ে দেব জল, অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব।
খুব বেশি নরম করব না আর খুব বেশিও শক্ত করব না। মাত্র 20 টাকার দই হলে হয়ে যাবে 1 কেজি ময়দা। বাড়িতে দুধ থাকলে বসিয়ে নেবেন। ডোটা একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই ভাব করে বেশ ভালো করে, না নরম না শক্ত। দেখুন, ডোটা দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। এতে দিয়ে দেবো তেল, সাদা তেল এই ভাব করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে 1.5 থেকে 2 ঘন্টা ভালো করে চাপা দিয়ে রেখে দেবো। একটা সাদা কাপড়কে আমি নিয়েছি, ধুয়ে জলটা পুরো ঝারিয়ে নিয়েছি। এইভাবে আমি চাপা দিয়ে রেখে দিলাম 1.5 থেকে 2 ঘন্টা। 1.5 ঘন্টা হয়ে গেছে, আমি খুলে দেখে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর নরম হয়ে গেছে। তা এটাকে আমি আর কিছুক্ষণ এইভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার গোল গোল করে পাকিয়ে নেবো, এইভাবে গোল করে নেব। এইভাবে সবগুলোকেই এইভাবে গোল করে নিলাম, দেখুন। তা এবার একটিকে নিয়ে আমি এইভাবে হাতে করে নিয়ে ঘুরিয়ে নিয়ে এইভাবে চেপে দেবো। দেখুন, এইভাবে করে নেবো সব লিচিগুলোকেই। এইভাবে লিচিগুলোকে আমি ঠিক গোল করে নিয়েছি। তা এই লিচিগুলোকে আমি এক এক করে বেলে নেবো প্রত্যেকটা। তা প্রথমে এই কাঠটা তো একটু তেল মাখিয়ে নিচ্ছি, বেলার সুবিধা হবে। এইভাবে মাঝখানে তেল দিয়ে দিলাম। তা আমি এইভাবে লিচিগুলোকে বেলে নেব। মোটাটা দেখুন, একটু এই রকম মোটা রাখতে হবে। লুচি হলে একটু পাতলা, কিন্তু এইভাবে এই জিনিসটা একটু মোটাই রাখতে হবে। তা এইভাবে আমি সব বেলে নেব। তা এইভাবে সব পুরিগুলো বেলে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। এইভাবে সব পুরিগুলো ভেজে নেব। এক এক করে সব পুরিগুলোই আমি দিয়ে দিচ্ছি। তা পুরির মাঝখানের এই তেলটা একটু সরিয়ে সরিয়ে দেবো, তাতে করে ভালো ফুলে যাবে।
দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। তুলে নেবো আমি, হয়ে গেছে। একদম পুরো ফুলকো ফুলকো হয়ে ফুলছে দেখুন। এইভাবে বানাতে খুবই ভালো লাগে। হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেছে, আবার উনুন জেলে উনুনে বানিয়ে নিচ্ছি। তা পরপর করে দিয়ে নিচ্ছি লুচি। প্রত্যেকটা পুরি একদম অসাধারণ ভাবে ফুলছে দেখুন। তা বন্ধুরা, এইভাবে বাড়িতে সকলকেই বলে দেবো যে অষ্টমীতে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগবে। দই দিয়ে বানিয়ে নেবেন, অসাধারণ খেতে লাগবে। দেখুন হয়ে গেল লুচিগুলো সব ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিলাম, পুরো ফুলকো ফুলকো লুচি। এভাবে বাড়িতে আপনারা বানিয়ে নেবেন। মাত্র 20-30 টাকা দই হলে একদম নরম তুলতুলে লুচি এইভাবেই অষ্টমীতে বানিয়ে নেবেন। পরিবেশনের জন্য রেডি।